এই দাঁড়াও, তুমি এটা কাকে নিয়ে আসছো?
আসলে ওর ক্ষুধা লেগেছিল, আমার কাছে খাবার চাচ্ছিল, তাই ভাবলাম যে বাসায় নিয়ে এসে ওকে খাবারটা খাওয়াই।
তাই বলে তুমি এরকম ছোট লোক পাগলকে তো আমার বাসায় নিয়ে আসতে পারো না, তাই না? আমার বাসাটাই নোংরা করে ফেলবে। আমার বাসায় সমস্ত দামি দামি ফার্নিচার আছে।
স্টপ মাহি, এসব কি ধরনের কথাবার্তা বলছো তুমি? একটা গরিব অসহায় মানুষ, তার ক্ষুধা লেগেছে, সে বারবার করে বলছিল আমাকে খাবারের জন্য। আমি তাকে বাসায় নিয়ে এসেছি খাবার খাওয়াবো বলে, আর তুমি ওনার সাথে এই ধরনের ব্যবহার করছো কেন? কেন তাকে গরিব অসহায় বলে অপমান করছো? আর তোমার বাসায় এমন কি ফার্নিচার ফিটিংস আছে যে ও নষ্ট করে ফেলবে, ভেঙে ফেলবে?
দেখো তুমি একদম বাড়াবাড়ি করবে না, তুমি কিন্তু এখন অতিরিক্ত করতেছো।
দেখো মাহি, তোমার যদি সমস্যা হয়ে থাকে তুমি এক কাজ করো, ও যতক্ষণ এই বাসায় থাকবে, যতক্ষণ এই বাসায় খাবার খাবে, ততক্ষণ পর্যন্ত তুমি বাসার বাইরে থাকবে।
কি তুমি আমাকে বাড়ি থেকে চলে যেতে বললে? ঠিক আছে, আমি বাড়ি থেকে চলে যাব। তার আগে আমাকে বলো এই ছোট লোকের বাচ্চাটাকে। বাই the way, তোমার ফ্যামিলি কোনো ছোট লোক ফকির ছিল না তো?
ওকে ফাইন, তুমি যখন এত করে জানতে চাইছো যে এ কে, আমি তোমাকে সব কিছু খুলে বলছি, তাহলে শোনো।
মামা, আমার কিছু খাবার দিবেন? আমি অনেকদিন ধরে কিছু খাই নাই, আমার কাছে না কোনো টাকা পয়সাও নাই, কেমনে কিনবো? অনেকের কাছে খাবার চাইতে গেলে আমার মায়েরা করে পাঠাইয়া দেয়। আমার না খুব ক্ষুধা লাগছে মামা।
আপনি খাইবেন? আচ্ছা ঠিক আছে, এই লন আমার খাবারটা আপনি খাইয়া লন।
এ কি মামা, পুরা খাবারটা আমার আপনি দিয়ে দিছেন, আপনি খাইবেন না? আপনার কি ক্ষুধা লাগে নাই?
সমস্যা নাই ভাই, আপনি খাইলে আমার পেট ভরে যাব। আর তাছাড়া আপনার ভাবি আছে না, আপনার ভাবিরে কমুনে বাসায় গিয়ে আবার রানতে, হ্যাঁ আমার রান্দা দেবো, আমি খাইয়ালো মনে, আপনি খান।
আমি অনেক মানুষ দেখছি, আপনার মতো এত ভালো মানুষ দেখি নাই কখনো। অনেকের কাছে খাবার চাইতে গেলে উল্টা মারে মারে, বকা দেয়, তারপর পাঠাইয়া দেয়। আর আপনি আমারে কত সুন্দর নিজের খাবারটা আমারে দিয়ে দিছেন। আল্লাহ আপনার ভালো করুক, আপনার জন্য অনেক দোয়া করি মামা আমি।
আল্লাহ যে আমার কি ভালো করব এটা আল্লাহ জানে। কতটা বছর হয়ে গেছে, জীবনে তো এখন পর্যন্ত কিছু করতে পারি নাই, কাম করতেছি যুগালির, দেখি আল্লাহ কোন দিন আমার মুখ পানে ফিরে যায়। আপনি খান খান, বহেন। এরপর থেকেই যত ভিক্ষুক, যত গরিব অসহায় আমার কাছে কিছু চেয়েছে, আমি কখনোই তাদেরকে ফিরিয়ে দিইনি। আসলে এক কথায় বলতে পারো, এসব গরিব অসহায়কে যদি আমরা সাহায্য করি, আল্লাহ অনেক খুশি হন। আর কখন তাদের সেই দোয়াগুলো আমাদের জীবনে কাজে আসবে আমরা কেউ বলতে পারবো না। তাই তোমাকে একটা সাজেস্ট করি, কোনো গরিব অসহায়কে দেখলে কখনো তুচ্ছ করবে না, তাচ্ছিল্য করবে না, তাদেরকে অপমান করবে না। এতে তাদের মনক্ষুণ্ণ হয়, হতে পারে তাদের বদদোয়া তোমার জীবনটাকে ধ্বংস করে দিতে পারে। তাই বলছি কি, গরিব অসহায় যারা আছে তাদের পাশে দাঁড়াও, তাদেরকে সাহায্য করো।
I am so sorry, তুমি আমাকে মাফ করে দাও প্লিজ। আসলে আমি ভাবছিলাম কোথা থেকে কি একটা রাস্তা থেকে পাগল ছাগল ধরে আনছো কি না কি একটা ঝামেলা বাধায় দেয়। আর তাছাড়া তোমার আগের পরিস্থিতি সম্পর্কে তো আমার কোনো আইডিয়াই ছিল না, তুমি কোথা থেকে উঠে আসছো, কি করছো। প্লিজ তুমি আমাকে মাফ করে দাও।
It's okay, তুমি তোমার ভুলটা বুঝতে পেরেছো, তাতেই হবে। তবে হ্যাঁ, সব সময়ের জন্য মনে রাখবে, গরিব অসহায় দুস্থ যারা আছে তাদেরকে সাহায্য করবে, তাদের পাশে দাঁড়াবে। আচ্ছা ভাই চলো, তোমাকে আমি বাইরে থেকে কিছু খাবার কিনে দিই, চলো
আরে না না দাঁড়াও, আমি আজকে নিজ হাতে রান্না করে ওকে খাওয়াবো। চলো বাসায় নিয়ে চলো।
চলো।